চিনলাম না তো তোমার।
ওই যে বিএসএফ এর টং, কালারটা একদম বিএসএফ এর কালার দিছে।
এই যে এই পাথর, এই যে এটা বাংলা, ওই পাথর হইতে সব ভারত।
স্বাগত আমার অন্য আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই আশা রাখছি ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এমন এক সীমান্তে, যেইখানে বর্ডার পিলার রয়েছে এবং কাঁটাতারের বেড়াও রয়েছে, বিএসএফের টং। আজকের এই ভিডিওটা গ্রামের সুন্দর এবং সরু রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম আর উপভোগ করছিলাম প্রাকৃতিক কিছু দৃশ্য। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না, তাই আশা রাখছি এই ভিডিওতে আপনারা লাইক করবেন। দেখুন বন্ধুরা, এই যে সীমান্ত পিলার, সীমান্ত পিলারটি অনেক জঙ্গল দ্বারা ঢেকে গেছে। দেখুন 985 নাম্বার পিলার, এই পাশে ইন্ডিয়া লেখা আছে আর ওই পাশে লেখা আছে বাংলাদেশ। আসলেই অনেক ময়লা থাকার কারণে ওই পাশে যাওয়া হচ্ছে না, তাই ময়লাগুলো আমার একটা বন্ধু পরিষ্কার করে দিচ্ছে। এখন আমরা ওই পাশে আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক ময়লা, ওই পাশে আপনাদেরকে এখন নিয়ে যেয়ে দেখাবো যে বাংলাদেশ লেখা রয়েছে, সে বাংলাদেশ। এই পাশে ইন্ডিয়া আর পিলারের এই পাশেই রয়েছে আমাদের বাংলাদেশ। এই যে বন্ধুরা 985 নাম্বার পিলার আর এই পাশে লেখা আছে বাংলাদেশ, আর সামনেই কিন্তু কাঁটাতারের বেড়া। এই যে দেখুন বন্ধুরা, কাঁটাতারের বেড়া এবং বিএসএফ এর টং, কালারটা একদম বিএসএফ এর কালারের মতোই কিন্তু দিয়েছে। কাঁটাতারের বেড়ার 150 গজ বাহিরে সীমান্তবর্তী পিলারগুলো থাকে। আমরা কিন্তু বাংলাদেশ থেকে এই বিএসএফ এর টং এবং কাঁটাতারের বেড়াটা দেখতেছি।
ভালো আছেন?
চিনলাম না তখন।
বাড়ি হলো ওই দিক, যে ভারত কোন দিক?
ভারতে যে যে এটা, এই যে এই পাথর, এই যে এটা বাংলা, ওই পাথর ওই সব ভারত।
আপনি এখন বাংলাদেশে নাকি ভারতে আছেন?
আমরা ওই যে বাড়ি, ওই যে গুড়ার ভারো বাড়ি।
না, আপনি এখন আছেন কোথায়?
এটা বাংলাদেশ এইটা।
বাংলাদেশে? ভারতে যান নাই কোনোদিন?
না, এই দেখি খালি ওই যে পাথর, ওইটা থেকে ওইটা ভারত।
আগে যান নাই? আগে যখন ছোট ছিলেন?
ছোট আমরা ধান ফিরাইছি, কত সময় গেছি।
এই যে পিলার, এই জায়গায় ও বড় পিলার।
ওই যে পুলিশের ঘর, ওই যে আমরা মেরে যাই না, ডরাই।